এবার দোকানদারদের নোটিশ ধরিয়ে দিল জলপাইগুড়ি টাউন স্টেশন রেল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার সকাল থেকেই জলপাইগুড়ি টাউন স্টেশন সংলগ্ন স্টেশন বাজারের বিভিন্ন দোকানদারের হাতে নোটিশ ধরিয়ে দেন রেল কর্তৃপক্ষ। সেখানে তাদের বলা হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে স্টেশন বাজারের অবৈধ দোকানগুলোকে সরে যেতে হবে। সূত্রের খবর, আগামী কিছুদিনের মধ্যেই জলপাইগুড়ি টাউন স্টেশন একটি বড় মাপের rail station এ পরিবর্তিত হতে যাচ্ছে, আর তার জন্যই দরকার প্রচুর পরিমাণ জমি। সেই কারণে দোকানদারদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। তবে জলপাইগুড়ি টাউন স্টেশনের দোকানদাররা কোথায় কিভাবে বসবেন তা এখনও জানা যায়নি।
রেল পুলিশ কারণ হচ্ছে আমি তো এখন বিস্তারিত জানি না, তো আমাদের কানাঘোষা কথা হচ্ছে বাজারটায় কিছু দোকানে নোটিশ ফোটিশ দিবে দোকান উঠানোর জন্য।
উঠানোর,
রেলে
মানে আপনাদের বসার নির্দিষ্ট কোনো জায়গা বা কিছু?
না, আমাদের সাথে এখনও রেলের কর্তৃপক্ষের কোনো কথাবার্তা হয়নি।
মানে ওরা আসলে কি বলছে এসে?
আমাদের সাথে কোনো কমিটির সাথে কোনো আলোচনাই করেনি। আমরা কিছুই জানি না, আমাদের এত বছরের বাজার আমরা কিছুই জানি না।
কি করবেন তাহলে?
এখন আলোচনা সাপেক্ষ, আমরা পৌরসভা কথা বলছি, সাংসদের সাথে কথা বলছি, এমপির সাথেও কথা বলছি, ওরা বলছে একটা বিকল্প ব্যবস্থা করবে, দেখা যাক কি করে।
আপনার নাম?
আমার নাম বাদল সরকার।
ধন্যবাদ।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow C B S E curriculum, offer holistic development to the children in safe, caring environment. D W P S announces admission open for the upcoming session to the nursery to grade nine.